কসবায় যে এত সুন্দর একটা জায়গা আছে আগে কোনো দিন জানতাম না।
অনেক সুন্দর এই
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shakib আর আপনারা দেখছেন the Shakib vlogs. আজকে আমরা তালতলা গিয়েছিলাম, আমাদের এক দাদা মারা গেছিল তাই জানাজা দিতে। তাই আমরা কাল তালতলা যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা দেখছি, যেগুলো আমি যে মানে এর আগে কোনো দিন দেখি নাই। আপনারাও আমার সাথে এই ভিউগুলা উপভোগ করেন।
খবরই নাই।
হেরা কই ওমা,
আল্লাহ জানে এটা কি যা ইয়া কিশোরের গাড়ি কি ড্রাইভ কি এত স্লো?
এই যে এই জায়গাটাও যে সুন্দর আইছিলাম অনেক আগে।
এই যে সিন তুল, এই যে এই যে ইয়া গাছ, এই যে এগুলি সিন পাইবে কইতে। এই যে আইসিডি ঠিক মতো ঠিক আছে, এই যে হ্যাঁ আমি ওয়েট করি। এই যে সিনটা তুলো। কি দাঁড়া এটা ঠিক আছে গা, এটা দেখবো না আমারে।
আল্লাহ
আরে কি অদ্ভুত আইতাছে, আরে কি অদ্ভুত রে।
না ওমা আয় না কে?
ওমা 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 কি এটা ইয়া
আর এইদিকে আমাদের চাচুরা আসতে একটু দেরি করতেছিল, আমাদের সাথেই ছিল।
গাড়ি।
আমাদের চাচুদের খুঁজে পাচ্ছি না। আমরা এখন অনেক সুন্দর একটা জায়গায় আসছি, বিজনা নদীর আছে সালের মতো বিজনা নদী।
উমা
এই যে জায়গাটা অনেক সুন্দর, ওই সাইডে অনেক মানে নদীর মতো জায়গা লাগতেছে দেখা। আর এই যে অনেক সুন্দর এই রাস্তাটা।
আর কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখি ওরা আসছিল।
একটা ব্লগ কি দাঁড়ে তোর গেছলি কই এত? আরে কি আর তাহলে আছে?
এখন আমাদের চাচুদের খুঁজে পাওয়া গেছে।
আর গাইজ, এই জায়গায় এসে মানে এত বেশি ভাল লাগতেছিল, মানে দেখতে গ্রামীণ প্রকৃতি, মানে একদম বাতাস হয়ে আসছিল। আর দিনটা একটু ভালো ছিল। এই জায়গাটা একদম পুরা মানে একদম কসবার অথেন্টিক গ্রামীণ পেজ যদি খুঁজতে চান তাহলে এই জায়গায় আসবেন। মানে এত সুন্দর একটা জায়গা এই জায়গাটা। আর এটার লোকেশন হচ্ছে তালতলা গুরুহিত বিজনা নদীর ব্রিজ। আর আপনারা বেশিরভাগ মানুষ জানতেও পারেন, কারণ এর এই জায়গায় মানুষ ছবি তুলতে আসে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটু মানে গ্রামীণ প্লেস, মানে একদম অথেন্টিক গ্রামীণ প্লেস তাই। আর এই জায়গাটা অনেক সুন্দর, একদম ধান, এই যে কয়েকদিন আগে মনে হয় ধান কাটা হয়েছে, ধান কাটা মানে একদম জায়গাটা খালি হয়ে রইছে। আর এই জায়গাটা একদম কক্সবাজারের মেরিন ড্রাইভের মতো। আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, এটা আমি ভিডিওর লাস্টে বলবো।
আর এটা হচ্ছে কসবা আখাউড়া গুরুহিত সংলগ্ন রোড। আমরা এই দিক দিয়ে তালতলা যাব। এই যে এ সামনের রাস্তাটা হচ্ছে তালতলা, তালতলা একদম পুরা তালতলা যে মানে একদম কেন্দ্র মসজিদের সামনে যেয়ে থামবে। আর যাবার সময় এত সুন্দর একটা বাড়ি দেখছি, মানে ব্রিজটা দেখলে লাগতেছে একদম পুরা ঢাকার হাতির ঝিল এসে পড়ছে। এই জায়গায় আমরা লাস্টে মানে যাওয়ার সময় ছবি তুলছিলাম। আর তালতলার মানে সব বিল্ডিংগুলো মানে এত সুন্দর ফিউচারিস্টিক স্টাইলের, মানে একদম অন্যরকম বিদেশ লাগতেছে যে আমরা একদম বিদেশে চলে আস পড়ছি। আর এটা তো দেখে লাগতেছে একদম পুরা মানে কি বলবো, একদম পুরা রাজপ্রাসাদের মতো, রাজপ্রাসাদ রাজপ্রাসাদও মনে হয় ফেল, এত সুন্দর। কসবার ভেতর যে এই মানে এই এলাকাটায় যে এত সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায়, মানে অনেক সুন্দর জায়গাটা। আর এই যে আমরা তালতলা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে চলে আসছি। আর তখন লাশ আনা হয়েছিল না, আমরা আসার পর লাশ আনা হয়েছিল। আর এই যে চাচ্চু, আর আমি এই জায়গায় আসছি প্রায় দুই তিন বছর পর। এর আগে আসছিলাম তখন ভাইয়া আর ভাবিরা আসছিল, ওই মারা গেছিলো তখনও একবার চল্লিশের সময় আসা পড়ছিল। আর এই মসজিদটা বানানো হইতেছিল তখন। আর মসজিদটার ভেতরটা অনেক সুন্দর ডেকোরেশন, ঝাড়বাতি আছে এই যে সামনে, অনেক সুন্দর। আর আমরা যখন দুই তিন বছর আগে আসছিলাম তখন এগুলা ছিল না, বানানোর কাজ চলতেছিল। আর এই জায়গায় লাশ আনার পর আমরা মানে দাঁড়াইছিলাম ইয়ার জন্য, জানাজার জন্য অনেক মানুষ আসছিল। আর জানাজা শেষ হওয়ার পর আমরা মানে খেতে যাচ্ছিলাম, খাওয়া দাওয়ার আয়োজন করছিল। খাওয়া দাওয়ার পর এই যে আমি এই জায়গাটা প্রায় অনেক বছর পর আসলাম। এই জায়গায় একটা ব্রিজের মতো আছে, হাক্কা আর কি,
আমাদের দেশের ভাষায় হাক্কা বলা হয়।
আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক আগে আগে আসছিলাম, অনেক আগে একবার। তারপর আমরা সবার সাথে বিদায় নেওয়ার পর আমরা চলে আসতেছি এখন বাসায়। এই যে জায়গাটা অনেক সুন্দর, তালতলা এরিয়াটা যে এত সুন্দর।
ওই ছবি তুলবা বাপরে, এখন একটা ছবি তোলা দরকার।
আর আরেকটা গাইজ একটা অ্যানাউন্সমেন্ট আছে। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমরা এই ডিসেম্বরে একটা ট্যুর দিতে যাচ্ছি। আপনাদের গেস করতে হবে যে এই মানে ডিসেম্বরে আমরা কোন জায়গার ট্যুর দিব। আর এটা বাংলাদেশের কোনো একটা জায়গা হতে পারে। এটা মানে কোথায় হবে আপনাদের শুধু গেস করতে হবে। গেস করে কমেন্ট সেকশনে বলে যেতে যেতে হবে যে আমরা কোথায় যাব এই ডিসেম্বরে। আর গাইজ আপনাদের একটা হিন্ট দিয়ে রাখি, এই ভিডিওতেই ওই জায়গার নাম নেওয়া হয়েছে, আপনাদের গেস করতে হবে যে এটা কোন জায়গা।
আর এই ব্রিজ থেকে যখন নামতেছিলাম তখনকার মানে একদম পুরা পাহাড়ের মতো লাগতেছিল এই ব্রিজের সাইডটা। আর ওই সাইডে ধান সাইডের এই সাইডটা লাগতেছিল যে একদম পুরা মানে কোনো অন্যরকম একটা জায়গায় এসে পড়ছি, মানে এত বাতাস। আর ওই মানে ওই দিন এত বেশি বাতাস ছিল, মানে আমি ভাবি নাই যে মানে এত বেশি বাতাস হবে হবে। আর রোদটাও লাগতেছিল একদম পুরা মিষ্টি রোদ আমাদের গায়ে পড়তেছিল। আর বলতে না বলতে তেতুয়া চলে আসলাম। আর তেতুয়া থেকে ইয়া কাছে একদম তালতলা কাছে, এক ব্রিজটা পার হইলেই তেতুয়া মানে পড়ে। আর ওই সাইডে হলো তালতলা। আর এই যে বয়েজ স্কুলের সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই যে কত বড় বয়েজ স্কুল, পুরো আমাদের স্কুলের মতো, শুধু তালাগুলো একটু বড়। ওদের হচ্ছে ছয়তলা, আমাদের হচ্ছে চারতলা, তাই। আর আমরা রেজিস্ট্রি অফিসের সামনে দিয়ে মানে সাহাপাড়া দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে কল্যাণ সাগর, অনেক বড় কসবা, সবচেয়ে বড় দিঘি। আর যাওয়ার সময় ফলফুটটির সামনে দিয়ে গেছিলাম, আর এখন আসতেছি হলো এটার ওই সাহাপাড়া দিয়ে। আর এই যে এটা হচ্ছে গার্লস স্কুল, গার্লস স্কুলের সামনে দিয়ে। আর এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, একদম কাছেই সব স্কুল, একদম এটা পুরাটা স্কুল পাড়াই বলা হয়। আর এই যে এটা হলো থানা। আমরা যাচ্ছিলাম বাসায়। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আপনাদের কেমন লাগছে বলবেন। আর আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা। Thank you for watching. আল্লাহ হাফেজ।